এসির সাথে এই ভুলটা আমি আর কখনোই করব না, আমার অনেক বড় শিক্ষা হয়ে গেছে। যাই হোক, আজকে অনেক ইম্পর্টেন্ট কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সাথে সারাটা দিন আমার কিভাবে গেল হোল ডে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করে দিলাম। আর এই যে দেখেন আমি ব্রেকফাস্ট রেডি করতেছি, আর এই ফ্রোজেন চালের গুঁড়ো রুটিটা ফার্স্ট টাইম আমি সুন্দরভাবে না ছেঁকতে পারলেও এই সেকেন্ড টাইম এসে দেখেন আমার রুটিগুলো কত সুন্দর প্রপারলি একদম ফুলে ফুলে উঠতেছে। অ্যান্ড এই টিপসটা কিন্তু আমাকে আমার মা দিয়েছে, আম্মু আমাকে বলে দিয়েছিল যেন আমি প্যানটা একটু আগে থেকেই গরম করে রাখি, তারপর রুটিটা দেই। আর এই যে দেখেন একটু ছিঁড়ে নাই, বাট প্রথম দিন এই রুটিটা ছেঁকতে গিয়ে কি যে অবস্থা হয়েছে, ছিঁড়ে টিড়ে অবস্থা খারাপ। যাই হোক, এখানে আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছিলাম। আর মায়েদের টিপস ছাড়া কিন্তু আমাদের মতো মেয়েদের জীবন একেবারেই অচল। তারপর ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমি চলে গিয়েছিলাম জিমে, আর জিম থেকে বাসায় আসলাম। বাসায় এসে আবার একটু বের হয়েছি আমার বিজনেস একটা পারপাসে। আর আজকের ভিডিওতে অনেক অনেক নয়েজ আসতেছে, আউটার নয়েজ, সেটার জন্য আমি অনেক বেশি দুঃখিত। আমার পাশের বাসাতেই হচ্ছে কি কনস্ট্রাকশন কাজ চলতেছে, অ্যান্ড সেখানে প্রকট লেভেলের আওয়াজ ভিডিওতে কমই আসতেছে, বাট আমি একদম মরে যাচ্ছি আওয়াজের ঠেলায়। সো এই একটা অবস্থা। বাট আমি তো আর ভিডিও অফ রাখতে পারবো না এই আওয়াজের জন্য। আমি গতকালকেও ভিডিও আপলোড করি নাই, পরে ভাবলাম আওয়াজ তো থাকবেই, সো আমাকে তো ভিডিও আপলোড করতেই হবে। তো সেই জন্য আওয়াজের মধ্যে আজকে ভয়েস ওভারটা করে ফেলতেছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? যাই হোক, কাজটা শেষ করে বাসায় এসে আমার অনেকগুলো জামা কাপড় জমেছিল, ভাবলাম যে আজকে একটু রোদ রোদ আছে, আমি একটু কাপড়টা ধুয়ে দিই। জাস্ট লোক ওয়েদার দেখে কাপড় ধোয়ার পরে মানে জাস্ট দশ মিনিটের মধ্যে এরকম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তখনও আমি কাপড় ধুচ্ছিলাম, ওয়াশিং মেশিনে ছিল কাপড়গুলা। তো কি আর করার, কিছুই করার নাই। ওয়েদারও হচ্ছে কি অনেক বেশি কনফিউজড। আমি একদম সকাল থেকে দেখে আসতেছি এত গরম, এত রোদ, আর দুপুরের মধ্যেই আমি যেই কাপড়গুলো মেশিনে দিলাম সেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। বাই the way, এই বছরে আমার কাছে মনে হয়েছে ওই দিনের বৃষ্টিটাই সবচেয়ে বেশি, মানে এত মুষলধারে বৃষ্টি এবছর আর হয় নাই আর কি। সো এত জোরে জোরে বিজলি মারতেছিল, আমি ভয়ই পাচ্ছিলাম। পরে কারেন্টও চলে যায়, পরে আবার চলে আসছে কারেন্ট। যাই হোক, বৃষ্টি এনজয় করতেছিলাম, আমার একটু একটু ভয়ও লাগতেছিল, আর একটু টেনশন হচ্ছিল যে বৃষ্টি কি আদৌ কমবে কি না, কারণ জামা কাপড়গুলো ধুয়ে দিছি, এগুলো তো নাড়তে হবে, তাই না? আর এই যে দেখেন এখন শেয়ার করছি আপনাদের সাথে আমার অনেক পছন্দের কিছু জিনিস, যেটা হচ্ছে আম। আর এই আমগুলো আমাকে পাঠিয়েছে আমার একটা আন্টি, আমার একটা ফ্রেন্ডের আম্মু। প্রতি বছর আমার জন্য অনেক অনেক আম পাঠায়, আর এবার তো আমের ফলন অনেক বেশি, আর আন্টি অনেকগুলো আম পাঠিয়েছে। এখান থেকে বেশ কয়েকটা আম আমি খেয়েও ফেলছি। আর আমাকে আন্টি বুদ্ধি দিছিল নিচে এরকম কাপড় দিয়ে উপরে আমগুলো রাখতে। আর দেখেন জাস্ট দুই দিনের মধ্যে আমগুলো পেকে গেছে, মানে অর্ধেক পেকে গেছে, অর্ধেক একটু কাঁচা আছে আর কি, ওইগুলো পেকে যাবে, কারণ সবগুলো আমি গাছ পাকা ছিল। তো যেগুলো পেকে গেছে সেগুলো আমি ফ্রিজে রেখে দেবো। তারপর একটু বারান্দাতে আসলাম, বৃষ্টিটা হালকা একটু কমেছে, সো এখন একটু সাহস সঞ্চয় করে আসছে আর কি, কারণ এতক্ষণ অনেক বেশি পরিমাণে বিজলি মারতেছিল, এখন আর বিজলি মারতেছে না, এখন জাস্ট বৃষ্টিই পড়তেছে। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। আমার এত ক্ষুধা পাইছিল, আমি না আজকে লাঞ্চটা স্কিপ করছি, মানে টুকটাক খেয়ে ফেলছি আর কি, আর ভাত খাওয়া হয়নি, তো সেই জন্য অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। আর সন্ধ্যা হতে না হতেই তো আমার অনেক বেশি ক্ষুধা লেগে যায়, সো আমি একটু অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম খাবার।
আর বিকালের দিকে কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে সন্ধ্যা সময়ের ভিডিও। সন্ধ্যার দিকে আমার একটু পাস্তা খেতে ইচ্ছে করতেছিল। এই ওভেন বেক পাস্তাটা আমার অনেক বেশি পছন্দ, যদিও আমার একার জন্য একটু হেভি হয়ে যায়, বাট তাও আমি এটা মোটামুটি লেভেলের কমপ্লিট করতে পারছি। বাকি যতটুকু আছে সেটা আমি পরে করে ফেলবো। সো খুবই মজা ছিল পাস্তাটা, আর চিজে একদম পরিপূর্ণ ছিল। এখন একদল এসে বলবে জিমও করে আবার আনহেলদি ফুডও খাচ্ছে। হ্যাঁ ভাই, আমি সব কিছু খাই, আমি জাস্ট যা মন চায় আমি সব খেয়ে ফেলি, তারপর জিমে গিয়ে সব কিছু বার্ন করে ফেলি। এটা হচ্ছে আমার লাইফের রুলস, কোনো কিছু আমি বাদ দিতে পারবো না। আমি সব কিছু খাবো, বাট হ্যাঁ পরিমাণ মতো খাবো, একসাথে অনেক বেশি পরিমাণে খেয়ে ফেলবো না।
যাই হোক, পাস্তার সাথে আমি কিছু ফ্রাইসও অর্ডার করে ফেলছিলাম। ফ্রাইসটা দেওয়ার ইচ্ছা ছিল না, কারণ ফ্রাইসটা দিয়েছি আমি যেন টাকাটার মিল করতে পারি, কারণ চারশো টাকার উপরে অর্ডার না করলে না মানে ডেলিভারি চার্জটা ফ্রি না। সো ফ্রি ডেলিভারি চার্জ পাওয়ার জন্য না আমি মানে চারশো টাকা একটু ফুলফিল করেছি আর কি। আর আমি খাবারটা কমপ্লিট করতে না করতেই হচ্ছে গিয়ে এসি ক্লিনিংয়ের লোকগুলো চলে আসছে। ওদেরকে আমি অলমোস্ট এক সপ্তাহ আগে গিয়ে বলে আসছি যেন আমার এসিটা ক্লিন করতে আসে। মানে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এসিটা কিনা হয়েছে অলমোস্ট দেড় বছর হয়ে গেছে। মানে মানুষ তো পনেরো দিন বা বিশ দিন, এক মাস পর পর বা অ্যাটলিস্ট তিন মাস পর পর তো এসির ফিল্টারটা মানে ক্লিন করে। আমি না মানে এটা কিছুই করাই নাই, জাস্ট কিনছি অ্যান্ড ইউজ করতেছি ধুমায়। অ্যান্ড দেড় বছর হয়ে গেছে এসির কোনো ক্লিনিং করা হয় নাই, কোনো কিছুই করা হয় নাই। অ্যান্ড আমি রিসেন্টলি অনেকভাবে জানতে পারি যে এরকম হলে মানে যদি এসিটা ক্লিন না থাকে বা আমি যদি প্রপারলি ক্লিনিং না করাই বা এটা অ্যাটলিস্ট বছরে একবার সার্ভিসিং না করাই, সেক্ষেত্রে এসি ব্রাস্ট হয়ে যায়। সো ওই ভয়ে আমি তাড়াহুড়া করে হচ্ছে গিয়ে এসি ক্লিনিংয়ের লোকগুলো নিয়ে আসছি অ্যান্ড এসিটা ফাইনালি একদম প্রপারলি ডিপলি হচ্ছে ক্লিন করে দিছে। ফার্স্টলি আমি ভেবেছিলাম যে শুধু ফিল্টারগুলো একটু ক্লিন করাবো হালকা পাতলা, বাট পরে ভাবলাম যে না, যেহেতু পুরোপুরি দেড় বছরের মতো এটা তেমন কোনোই সার্ভিসিং করানো হয় না, এটাকে একদম অ্যাসেম্বল করে হচ্ছে প্রপারলি ক্লিন করায় ফেলি। আর সাথে হচ্ছে গিয়ে ওরা আউটারটাও ক্লিন করে দিয়েছে। সো অলমোস্ট পুরোটা প্রসেস এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর ওরা না খুবই সুন্দর করে খুব জলদি জলদি সবগুলো কাজ কমপ্লিট করে ফেলছে। যদিও আমার রুমটার অবস্থা অ্যান্ড আমার ওয়াশরুমের অবস্থা একটু বারোটা বাজায় দিয়ে গেছে, বাট it's okay, কিছু ভালো জিনিস পেতে হলে তো একটু স্যাক্রিফাইস করতেই হবে। আর ওরা চলে যাওয়ার পর আমি আমার রুম ক্লিন করেছি। ওয়াশরুমের অবস্থা তো যা তা করে দিয়ে গেছিলো, যেহেতু ওয়াশরুমে জিনিসটা ক্লিন করা হয়েছে। সো সব কিছু গুছায় গাছায় এখন হচ্ছে আমি যে জিম থেকে আসার সময় তালের ডাব নিয়ে আসছিলাম, সেই তালের ডাবটা সুন্দর করে ছিলে নিলাম। আর আমার না আরেকটা পছন্দের ফল হচ্ছে এই তালের ডাব, মানে কি যে পরিমাণ পছন্দ আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
ডাব বলেন, তালের ডাব বলেন, দুইটাই আমার অনেক বেশি পছন্দের। দুইটাই না আমি মাশাল্লাহ আনলিমিটেড খেতে পারি, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর তালের ডাবটা খাওয়া শেষ করে রাতের দিকে আমার মনে হলো আজকে সারাদিনে আমি চা বা কফি কিছুই খাই নাই। পরে সুন্দর করে একটু কফি বানিয়ে নিলাম। আর রাতের দিকে আবারও হালকা বৃষ্টি হচ্ছিল, সো বৃষ্টির মধ্যে কফিটা খেতে ভালোই লাগতেছিল। তারপর চলে আসছি ফাইনালি রান্না বান্না করতে। আর এই মিক্সড ভেজিটেবলটা আমি কালকের জন্য করে রাখতেছি, কারণ আদারওয়াইজ সকালবেলা ব্রেকফাস্টে আমার অনেক বেশি প্যারা খেতে হয়। একটু সবজি বা কিছু একটা রান্না করা থাকলে না এটা দিয়ে রুটি বা পরোটা ইজিলি খেয়ে ফেলা যায়। আর যেহেতু আমার সব কিছু রেডিমেড ফ্রোজেন থাকে, সো এই জিনিসটা আমার খুব দরকার, সেই জন্য একটা মিক্সড ভেজিটেবল করে রাখলাম। আর হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করেছি, ইলিশ মাছ একদম ভুনা ভুনা করেছি বেশি করে পেঁয়াজ দিয়ে। আর যে কোনো মাছই যখন আমি এরকম দু পেঁয়াজা করে রান্না করি তখন অনেক বেশি পরিমাণে ঝাল দিয়ে খেতে পছন্দ করি আর কি। যাই হোক, এই ছিল আমার আজকে রান্না বান্না। আর সাইড হিসেবে ছিল কিছু ভাজি, মানে পুঁইশাক ভাজি আর হচ্ছে ঢেঁড়স ভাজি। আর খাওয়া দাওয়া করতে করতে আজকে ব্লগটা শেষ করে দিলাম। সো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।